ধরুন আপনি একটি নতুন বিকাশ অ্যাকাউন্ট খুলেছেন, কিন্তু আপনি জানেন না যে কিভাবে আপনি আপনার বিকাশের ব্যালেন্সটাকে চেক করবেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। কারণ আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে ডায়াল করে নিজের বিকাশের ব্যালেন্সটাকে চেক করতে পারবেন।
বিকাশের ব্যালেন্সটাকে চেক করার জন্য আপনাদেরকে প্রথমে ফোনের ডায়াল অপশনে চলে আসতে হবে। ডায়াল অপশনে আসার পর এখানে লিখবেন star two four seven hash, এই কোডটি লিখে ডায়াল করে দিন। কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনারা এরকম একটা উইন্ডো দেখতে পারবেন। এরপর আপনাদেরকে যেতে হবে নাইন অপশনে, যেখানে লেখা মাই বিকাশ। তো নাইন লিখে আবার ডায়াল করে দিন। যার কিছুক্ষণের মধ্যে আরও একটা নতুন উইন্ডো চলে আসবে, যেখানে দেখতে পারবেন নাম্বার ওয়ান লেখা আছে চেক ব্যালেন্স। তো এরপর আপনারা নাম্বার ওয়ান লিখে ডায়াল করে দিন। এবার এসেছে ফাইনাল এবং কমপ্লিকেটেড অপশন। এখানে আপনাদেরকে আপনাদের যে বিকাশের পিন নাম্বার রয়েছে সেটা ডায়াল করতে হবে। তো আমি আমার পাঁচ সংখ্যার পিনকোডটা ডায়াল করে দিচ্ছি, আপনারা আপনাদের নিজেদের পিনকোডটি এখানে লিখে দিবেন। একটি বিষয় মনে রাখবেন, যদি পরপর তিনবার ভুল পাসওয়ার্ড দেওয়া হয় তাহলে কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্টটা লক হয়ে যাবে। সঠিক পাসওয়ার্ডটা সাবমিট করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স দেখাচ্ছে বাউন্ন টাকা আট পয়সা। আপনারাও চাইলে ঠিক এভাবে নিজেদের বিকাশের ব্যালেন্সটাকে চেক করে নিতে পারবেন।
তো ভিডিওটি যদি আপনার উপকার আসে তাহলে একটি লাইক করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।